Hydraulic seat cover, double flush দিয়ে দিব আমরা। এটা হচ্ছে জেট ফ্লাশ, আগে ছিল 8500 টাকা, আপনি ভিডিওতে এখন যারা নেবেন 7500 টাকা।
এগুলো তো সব হাইড্রোলিক ভাই।
হাইড্রোলিক, এই যে হাইড্রোলিক। আজকে কিন্তু থাকছে সেরা অফার, সেরা অফার। একটা কমর পাচ্ছেন মাত্র 3500 টাকা, একটা বেসিং মারতে পাচ্ছেন 1500 টাকা। এই সেই ভাইরাল মাল হচ্ছে কি আমরা অফার মূল্যে ছেড়ে দিতেছি। প্রচুর পরিমাণ স্টক আছে, প্রচুর। আমরা কিন্তু স্টক সীমিত, যারা যারা দ্রুত নিবেন ভাই, আবার এক মাস দুই মাস পরে যদি মাল না থাকে কেউ বলতে পারবেন না।
আচ্ছা
এটা হচ্ছে 3500, এটা হচ্ছে 3500, দুইটার মধ্যে যে কোনো একটা নেবেন।
আচ্ছা, এটা হচ্ছে 3500 হাইড্রোলিক সিট কভার সহ।
হাইড্রোলিক, হাইড্রোলিক, এই যে হাইড্রোলিক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারি। আর বিসমিল্লাহ স্যানিটারি মানে হচ্ছে অফার। আজকের ভিডিওতে থাকবে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে ইমরান ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। কথা না বাড়িয়ে আজকের ভিডিওতে কি অফার আছে ভাই?
আজকে কিন্তু থাকছে সেরা অফার, সেরা অফার। একটা কমর পাচ্ছেন মাত্র 3500 টাকা, একটা বেসিং মারতে পাচ্ছেন 1500 টাকা।
মানে কি ভাই, আজকে কি ঈদ নাকি?
না, আগে আমরা স্টক ক্লিয়ার করবো, নতুন ওইদের সময় ছিল, কিন্তু আমরা নতুন আরেকটা লট পাইছি, গোডাউনটা খালি করবো, এই সেই পথে স্টক কিন্তু সীমিত।
মানে ঈদের সময় অফারটা ছিল ভাই।
আপনারা যারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
তাহলে থাকছে আজকের ভিডিওতে সর্বনিম্ন প্যাডেল সহ দিচ্ছেন মাত্র 1500 টাকায় এবং একটা হাইকমোড দিচ্ছেন 3500 টাকায়।
1500 টাকা, 3500 টাকায়, যতটুকু আমার গোডাউনে মাল আছে ততদিন।
এই অফারটা কতদিন থাকবে? আচ্ছা, আমরা একটু পরপর একটু দেখে যাই ভাই আইটেমগুলো।
জি, আমরা পরপর আমাদের এই মালগুলো নতুন ভাই,
আপনাদের মালগুলোকে নতুন না পুরাতন? যদি কেউ বলে যে ভাই মাল পুরাতন, তাহলে
মাল যদি কেউ প্রমাণ করতে পারে পুরাতন, তাহলে মালই ফ্রি, ফ্রি দিয়ে দেবেন ইনশাল্লাহ।
মানে মালই ফ্রি। আচ্ছা, আপনার হাতে একটা দেখি, এটা তো টপ বেসিন।
এটা টপ বেসিং, এটা হচ্ছে বড়, এটা ভাই 24 বাই 24।
কত কত সাইজ? 24 বাই 24।
জি, এটা মার্কেট প্রাইস আছে ভাই 6000 টাকা, আমাদের 2500 টাকা, 2500 টাকা।
এটার মার্কেট প্রাইস কেমন আছে? আর আপনারা চাচ্ছেন 2500 টাকায়। ভাই এত কম দামে আপনারা কিভাবে দেন একটু বলুন তো?
আমরা স্টকে মাল কিনে যাবো এই জন্য। জি
স্টকে, মানে স্টকে কেনেন বিধায় স্টকে আপনারা কমে দিতে পারেন।
জি জি, এই যে অজু বেসিং সাদা এবং ব্ল্যাক কালার হবে, এটা যদি জি এটা কম সম্পূর্ণ ফিটিং সহকারে যদি নিতে চান 19,000 টাকা পড়বে, 19,000।
পাশে একটা দেখি অজুর বেসিন, সাদা এবং ব্ল্যাক। আচ্ছা, এর প্রাইস কেমন? 19,000।
আমরা বিয়েদের জন্য আরো 1000 টাকা কম, আরো 1000 টাকা কম।
আচ্ছা, আর কি মানে আরো 1000 টাকা কমে। আচ্ছা, এইটা কি ফিটিং সহ না ফিটিং ছাড়া?
ফুল কমপ্লিট হয়েছে, আপনার কল টল থাকবে সম্পূর্ণ কমপ্লিট।
আর এটা তো আপনার ফিটিংস নেই, যদি ফিটিং ছাড়া কেউ নিতে চায় 14,000 টাকায়।
যদি নিতে চায় তাহলে 14,000 টাকা পড়বে, 14,000 15 আগের ভিডিওতে 14,000 টাকা।
এটা আগে কিন্তু 15,000 টাকা ছিল আগের ভিডিওতে, আর এটা দিচ্ছেন 14,000 টাকায়। আচ্ছা, পাশে একটা প্যাডেল সহ ব্লু কালারের
এটা প্যাডেল আছে ব্লু কালার, এটা 20 বাই 16, এটা যদি নিয়ে আগের ভিডিওতে ছিল 2500 টাকা, এখন নিলে 2000 টাকা পড়বে, 2000 টাকা।
2000 টাকায়। পাশে একটা দেখি আপনার রাস্টিক, এইটা রাস্টিক ছোটটা।
এটা হলো রাস্টিক ছোটটা, যে এটা হচ্ছে ছোটটা, এটা যদি নিতে চান 2800 টাকা পড়বে ভাই, 2800 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন? 2800 টাকা। আর বড়টার দাম কেমন?
বড়টা 3500 টাকা।
3500 টাকায়।
জি, সিং এটা হচ্ছে 16 20 18 20।
ভাই সিংগুলো কত কত সাইজ? এই সিংগুলো ভাই টেকসই কেমন হবে একটু দেখান তো ভাই, নামান তো একটা সিং দেখি।
এটা যদি এগুলো হেভি মজবুত ভাই, হেভি মজবুত ভাই,
মানে ট্যাক ট্যাক করবে না তো ভাই?
না টেক টেক করবে না,
দেখি ধরেন তো ভাই, ধরেন।
হেভি মজবুত ভাই।
ডোব হয়েছে? দেখি দেখি, ডোব হয় নাই?
না না ভাই দেখেন না,
আচ্ছা, তাহলে ভালো মাল। ভিউয়ার্স, আপনারা এটা আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। আমি কিন্তু যে হাত দিয়ে মারছি দেখেন, এখানে কিন্তু শক্ত জিনিস, ট্যাকটাকি মাল না, এবার হালকা মালও না। তারপরে আপনারা নিজেরা নিজ দায়িত্বে যাচাই বাছাই করে প্রত্যেকটা নিতে পারবেন। 16 পিস কত দিচ্ছেন?
1600 টাকা।
1600 টাকা। উপরে একটা সাইজ দেখি ভাই, 18-20।
ওপরটাও 18-20, এটা 1600 টাকা, 1600 টাকা।
এটার দাম কত? 1600।
এটা হচ্ছে 2000 টাকা, 2000 টাকা।
এটা হচ্ছে 2000 টাকায়। ভাই corner basin
corner basing pedal সহকারে থাকছে 1700 টাকা।
1700 টাকা। পাশে একটা দেখি
আর এটা যদি নেন, এটা থাইল্যান্ডের মাল 14 বাই 18, এটা হচ্ছে 1500 টাকা। আগের রেটে যে এটা আগের রেটে ছিল 1700 টাকা, এখন নিলে 1500 টাকা।
1500, 14 বাই 18, 1500 টাকায়।
জি, এইটা ভাই এটা হলো জাহাজ মডেল বলি আমরা, জাহাজ মডেল বলি।
আচ্ছা পাশে আরেকটা দেখি ভাই, কি মডেল? জাহাজ মডেল।
এটা হচ্ছে গিয়ে হেভি মজবুত ভাই।
আচ্ছা
এটা হচ্ছে কি আপনার মার্কেট প্রাইস 7000 8000 টাকা, আমাদের কাছ থেকে নিলে 2800 টাকা নিতে পারবেন।
2800 টাকায়।
জি, প্যাডেল সহকারে বেশি ভাই।
আচ্ছা সবই তো প্যাডেল সব বেসিন। এটা
তারপরে এই একটা থাকছে, এটা আমরা ওয়াশিংটন মডেল বলি, ওয়াশিংটন, সাদা এবং অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে।
ওয়াশিংটন,
এটা যদি কেউ নিতে চান 2500 টাকা, 2500 টাকা।
এটা হচ্ছে 2500। পরপর একটু বলে দেন ভাই,
এটা হচ্ছে 2200 টাকা। এটা হলো আপনার ডায়মন্ড মডেল, হ্যাঁ প্যাডেল সহকারে।
প্রত্যেকটাই তো প্যাডেল সহ।
এটা 17 বাই 21, ছোট চায়না বলি আমরা, চায়না ছোট মডেল আর কি, চায়না ছোটটা।
এটা কি মডেল?
এটা হচ্ছে কি 1750 টাকা।
1750, শাপলা মডেল,
জি, শাপলা মডেল আগে ছিল 2500, এখন নিলে 2200 টাকা।
2200 টাকায়। শাপলার আপনার কয়টা কালার আছে?
এটা সাদা এবং অফ হোয়াইট এবং আরো অন্য অন্য কালার ডিজাইনে থাকছে।
সাদা, অফ হোয়াইট এবং কিছু ডিজাইন আছে। এটা কি রাস্টিক?
এটা রাস্টিক বড়টা, এটা প্যাডেলি আছে 40 কেজি ওজন ভাই।
বড়টা 40 কেজি আছে প্যাডেল।
জি জি, এটা মার্কেট প্রাইস 9000 টাকা, আমরা যাচ্ছি মাত্র 3500 টাকা।
আচ্ছা এটার মার্কেট প্রাইস কেমন আছে? আর আপনারা যাচ্ছেন
জি, এইটা হলো মার্বেল শেডের মার্কো পোলো কোম্পানি থাকবে ভাই।
3500 টাকায়। পাশে মার্বেল শেপ
এটা যদি কেউ নিতে চায়, এটা থাকছে মাত্র 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা পাশের দিকে এটা মার্কো পোলো, এরকম খোদাই করে থাকবে ভাই।
তারপর এটাও মার্কো পোলো 22 বাই 18, কোথায় করে লেখা থাকবে ভাই।
সাইজ কত?
এটা 22 বাই 18, দাম থাকছে মাত্র 2600 টাকায়, 2600।
দাম 2600 টাকায়। হাই কমোড এবং হচ্ছে বেসিনের পাশাপাশি তো এখানে প্রচুর ফিটিংস আছে ভিউয়ার্স। আপনাদের যার যে আইটেম লাগবে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা আছেন তারা অনলাইনেও ভাইয়ের কাছ থেকে ভিডিও কলে দেখে তারাও নিতে পারবেন। ভাই পাশে একটা দেখি বেসিন, আইফোন মডেল,
এটা হচ্ছে বলে আমরা আইফোন মডেল বলি, হ্যাঁ এটা হচ্ছে মার্কেটে 9000 টাকা দাম, আমাদের কাছে 2800 টাকা অফার মূল্য, 2800 টাকা।
2800 টাকা।
এটা আগে প্রাইস ছিল 2200 টাকা, এখন যদি কেউ অফার মূল্যে আমরা স্টক ক্লিয়ারেন্স করবো 1900 টাকা নিতে পারবেন।
এটা হচ্ছে 1900 টাকা।
এটা 25 মসজিদ মডেল, এটা 2500 টাকা।
মসজিদ মডেল, কত কত সাইজ?
এটা হচ্ছে 22 বাই 18।
22 বাই 18। এটার দাম কেমন?
এটা আপনার ভিডিওতে ছিল, আগে ছিল 2500 টাকা, এখন যারা নেবেন 2100 টাকা।
আচ্ছা 2100 টাকায়।
জি, এটা হচ্ছে 1900 টাকা।
পাশেটা দেখি, এটা কি মডেল বলবে? এটা তো পানি ছিটে না ভাই, মানে এটা পানি টানি ছিটলে মানে সহজে ছিটবে না আর কি।
এটা হলো চায়না মিডিয়ামটা আর কি, সেম শিপবেন আর কি। জি, এটা চায়না মিডিয়াম মডেল, এটা হচ্ছে 1900 টাকা।
আচ্ছা
এটা মার্কো পোলো ডিজাইন করা থাকবে,
1900 টাকায়। পাশেটা একটু দেখেন। আচ্ছা মার্কো পোলো মানে ব্র্যান্ডের নাম লেখা থাকবে খোদা করা, সম্পূর্ণ নতুন স্টক লটের।
কোথায় করা লেখা থাকবে। জি জি, স্টক লটের।
এটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস 8800 টাকা, আমরা 3500 টাকা, 3500 টাকা।
আর আপনারা চাচ্ছেন 3500 টাকায়। ভাই এখানে তো আপনার টপ বেশি দেখেছি ইয়েলো কালারের একটা নৌকা মডেল, এটা হচ্ছে 2000, এটাও 2000, এটা হচ্ছে উপরে 1000।
এটা হচ্ছে এটা 2000 টাকা, এটা 2000 টাকা, এটা উপরটা 1000 টাকা, 1000 টাকা।
সাইজ কত কত?
এটা 22 বাই 18।
22 বাই 18। আর নিচে রাউন্ডের কিছু দেখি ভাই, মানে রাউন্ডের ভিতর টপ বেশি যেটাই নেবে 1500 টাকায়।
আর এটা যদি রাউন্ড, এটা যেটা নেবেন 1500 টাকা, 1500 টাকা।
এই যে প্যাডেল সহ বেসিন,
20 বাই 16 যদি ডিজাইন কেউ নিতে চান সেই ক্ষেত্রে দাম থাকবে আবার 2000 টাকা।
এটা হচ্ছে 2000 টাকা।
আর যদি সাদা নেন, সাদা নিলে 1500 টাকা অফার মূল্য,
হ্যাঁ হ্যাঁ, সাদা নিলে 1500 টাকা আর কালার নিলে 2000 টাকা।
2000 টাকা। তারপর এইটাও কিন্তু 20 বাই 16 স্কোয়ার শেপের মধ্যে যারা খুঁজতেছেন, এটাও যদি নিতে পারবেন 1550 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা আছে 1550 টাকা।
জি হ্যাঁ দিলাম 1500 টাকা।
50 টাকা বাদ দেন ভাই,
এটা যদি নেন 1900 টাকা, 1900 টাকা।
এটা 1900। আচ্ছা আচ্ছা, আমরা একটু পাশাপাশি ভাই একটু হাই কমোড গুলো একটু দেখি।
পাশাপাশি হাই কমোড গুলো দেখেন ভাই, এটা হচ্ছে Thailand, made by Thailand, one পার্টের মধ্যে। এটা শেপটা কিন্তু হেভি একটা ডিজাইন ভাই।
এটা আমরা থাইল্যান্ড মডেল বলি,
ভাই এটা তো আপনার আগের ভিডিওতে দাম ছিল 8500 টাকা, মার্কেট প্রাইস কেমন আছে?
8500 টাকা। এটা মার্কেটে 19,000 টাকা আছে।
আজকের ভিডিওতে কত দিবেন?
এইটা যদি জেট ফ্লাশের মধ্যে নেন 7500 টাকা, জেট ফ্লাশ ছাড়া নিলে 6500 টাকা,
মানে 6500 টাকা আছে জেড প্লাস ছাড়া, আর জেড প্লাস নিলে 7500, মানে 8500 টাকাটা দিচ্ছেন 7500, মানে আরো 1000 টাকা কমে।
ছাড়া 7500 টাকা, 500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
এত কমে দেওয়ার কারণ কি ভাই?
আমরা স্টকটা খালি করবো, নতুন একটা লট নামছে তো আমরা কিনছি।
মানে স্টক খালির জন্য আছে, আরো 1000 টাকা করে কমাই দিচ্ছেন।
জি জি জি, এটা গ্লোরি কোম্পানি, পেস্ট কালারের মধ্যে থাকবে।
আচ্ছা পাশে দেখি একটা কালারের গ্লোরি,
এটাও যদি হাইড্রোলিক সিট এটা হচ্ছে কি আপনি নর্মালি বলি, চেয়ার সিস্টেম বলি, কালারিং মাল যারা খুঁজতেছেন কালারিং দিতে পারবেন।
কি মডেল এটা? মডেলগুলো বলেন। চেয়ার সিস্টেম কালারিং আছে
Hydraulic seat cover, double flush থাকবে। এটা যদি নেন 7000 টাকা, 7000 টাকা।
7000 টাকা।
তারপরে এটা হচ্ছে UK standard tornado jet flush, এটা মার্কেট প্রাইস 26,000 টাকা, আমাদের কাছ থেকে নিলে মাত্র 12,000 টাকা, 12,000।
টর্নেডো জেড প্লাস, আচ্ছা 12,000 টাকা। ভাই এই যে গোল্ডেন ডিজাইন, এগুলো টিপবে তো, মানে এখানেও ডিজাইন থাকবে।
গোল্ডেন এখানেও থাকবে ভাই, হ্যাঁ এখানে থাকবে।
আচ্ছা
এই সেই ভাইরাল মাল হচ্ছে কি আমরা অফার মূল্যে ছেড়ে দিতেছি, প্রচুর পরিমাণ স্টক আছে, প্রচুর। আমরা কিন্তু স্টক সীমিত, যারা যারা দ্রুত নিবেন ভাই, আবার 1 মাস 2 মাস পরে যদি মাল না থাকে কেউ বলতে পারবেন না।
আচ্ছা
এটা হচ্ছে 3500, এটা হচ্ছে 3500, দুইটার মধ্যে যে কোনো একটা নেবেন।
আচ্ছা, এটা হচ্ছে 3500 হাইড্রোলিক সিট কভার সহ 3500 টাকা, মানে এটাও 3500, এটাও 3500, মানে ধামাকা অফার।
হাইড্রোলিক, হাইড্রোলিক, এই যে হাইড্রোলিক 3500 টাকা, এই যে হাইড্রোলিক দেখে নিবেন আমার কাছ থেকে, দামা কাপড় দিতে পারবো ইনশাআল্লাহ।
স্টক যত সময় থাকবে আপনারা দিতে পারবেন। আচ্ছা বাহ চমৎকার, দুটো কালার পাওয়া যাবে,
এটা দুইটা কালার, এক মডেল এক মডেল, সাদা এবং অফ হোয়াইটের মধ্যে থাকবে মডেল দুইটা।
দুইটাই সাদা এবং অফ হোয়াইট থাকবে।
হ্যাঁ 3500 টাকা।
পাশেরটা দেখি ভাই, স্কোয়ার
এটা 4500 টাকা ছিল, এখন যারা নেবেন 4000 টাকা দাম, 4000 টাকা দাম।
4000 টাকা।
এটা ভিক্টোরি মডেল বলি, এটা আগে 4200 টাকা, এটা নিয়ে 3800 টাকা পড়বে, 3800 টাকা।
আচ্ছা ভিক্টোরিয়া এখন দিচ্ছে 3800 টাকায়।
জি
মাই গড, ভাই রে ভাই কি অফার দিচ্ছেন! মানে আগের ভিডিও যারা দেখছেন সেই ভিডিও থেকে কিন্তু দামের দিক দিয়ে সম্পূর্ণ পার্থক্য।
জি,
আচ্ছা পাশে আরেকটা দেখি, এটা তো 8500 টাকা ছিল,
এটা এই সেই জেট ফ্লাশ, এই সেই জেট ফ্লাশ সাদা এবং অফ হোয়াইট কালারের মধ্যে, hydraulic seat cover, double flush দিয়ে দিব আমরা। এটা হচ্ছে জেট ফ্লাশ, আগে ছিল 8500 টাকা আপনি ভিডিওতে, এখন যারা নেবেন 7500 টাকা।
এগুলো তো সব হাইড্রোলিক ভাই, হাইড্রোলিক, এটা তো 7500 টাকা, মানে আগের ভিডিও থেকে আরো 1000 টাকা কমে, স্টক খালি করা অফার।
হাইড্রোলিক, এই যে হাইড্রোলিক 7500 এক কমে, স্টক খালি করা।
এটা কি?
আবার এটা হচ্ছে থাইল্যান্ডের মাল, জেট ফ্লাশের মাল। এটা কিন্তু শেপটা ভাই খুব সুন্দর, চেয়ার সিস্টেম, ময়লা জলা আটকাইবো না।
আচ্ছা
এটা যদি নিতে চান, আগের বেড়ায় ভিডিওতে ছিল 10,000, এখন নিলে 9000 টাকা।
আরো 1000 টাকা কমে, দুটো কালারের।
আর এখন সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে। এটা হচ্ছে আমেরিকান ইগো নাম থাকবে, এটা হচ্ছে American Eagle, hydraulic seat cover, double flush, tornado jet flush.
আচ্ছা
দেখেন ডিম শেপ, এটা শেপটা হচ্ছে এমন একটা শেপ, ডিম শেপের মতো ভাই, জিনিসটা কিন্তু ডিম শেপের মতো আর কি।
টর্নেডো জেট ফ্লাশ, আচ্ছা ডিম শেপের মতন। আচ্ছা টর্নেডো জেট ফ্লাশ, এটা কোন কোম্পানি?
এটা আমার American Eagle, জি জি,
American Eagle. আচ্ছা ডাবল ফ্লাশ।
ডাবল ফ্লাশের। এটা আমাদের, এটা মার্কেট প্রায় 32,000 টাকা আছে।
আচ্ছা এটার প্রাইস কেমন? মার্কেট প্রাইস কেমন আছে? আর আপনারা চাচ্ছেন
আমরা যদি এখন যদি কেউ নিতে চান তাহলে 14,000 টাকা পড়বে, আরো 500 টাকা কম, 13,500 টাকা।
14,000-এ, আর আরো 500 কমে।
জি। আর এটা হচ্ছে গিয়ে super tornado jet, Marco Polo company super, 1 2 3 4 5 6 7টা আছে ভাই, 7টা জেট ফ্লাশের 7টা আছে ভাই।
কি করেন ভাই? মানে ফ্ল্যাশই 7টা আছে, মানে 7টা ফ্ল্যাশ গুনতেছেন, মাথা নষ্ট।
জি জি, এটা যে এটা মার্কেট প্রায় 28,000 টাকা।
মার্কেট প্রাইস কেমন আছে মার্কো পোলোর?
জি, আমরা মাত্র 13,500 টাকা নিতে পারবেন, 500 টাকা, সাদা এবং অফ হোয়াইট কালার, কোয়ালিটি 100-এ 100, 100 100।
আর আপনারা চাচ্ছেন 13,500। কয়টা কালার হবে ভাই? কোয়ালিটি কেমন আছে? 100 100। কত পিস পাওয়া যাবে?
এটা বেশি কোয়ান্টিটি পাবেন না এই মালগুলো, আমাদের কাছে 30-40 পিসের মতন আছে।
30-40 পিস মতো।
আচ্ছা, এটা তো সেম।
সেম ভাই।
আচ্ছা, পাশে একটা দেখি, গ্লোরি
তারপরে এটা গ্লোরি টর্নেডো যদি যারা খুঁজতে চান 2 পার্টের কিন্তু এটা থাকছে 8000 টাকায়, 8000 টাকায়।
2 পার্ট। আচ্ছা, 8000 টাকা দিচ্ছেন।
তারপরে কালারিং মধ্যে জিনিস এটা কালারিং আছে, উপরে কালারিং, এটা যদি কেউ নিতে চান এটা 6000 টাকা, 6000 টাকা।
এটা হচ্ছে 6000। আচ্ছা আচ্ছা, আর এই যে এই পাশে যেগুলো আছে ভাই নিচে
নিচে এগুলো হচ্ছে আপনার 4000, 4000, 4000।
4000, 4000। আচ্ছা, আপনাদের কাছে সবই তো স্টক লটের, মানে মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে আপনারা দিচ্ছেন।
জি জি
আপনাদের এই শোরুমে যদি কেউ আসতে চায় ভাই, আসার সুযোগ আছে?
ইনশাল্লাহ আমাদের কাছে আইসা দেখা শুনে মাল বুঝে নিতে পারবেন।
আপনাদের মানে 3 নম্বর রোডের প্রথম দোকান হচ্ছে আপনাদের শোরুম, আর হচ্ছে 20 নম্বর রোডের
প্রথম দোকানটাই আমাদের। জি, 20 নম্বর ইউআইটিএস ভার্সিটির সাথে আমার গোডাউন।
গোডাউন, মানে শোরুম এবং গোডাউন দুটোই ভিজিট করে দেখতে পারবে।
জি, ভিজিট করে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের কাছে মাল অর্ডার করার সিস্টেম কি অনলাইনে?
আমাদের মাল অর্ডার করার সিস্টেম আছে, যে মালটা নেবেন আমার হোয়াটসঅ্যাপে দিবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে মাল বুকিং করে দিব। কুরিয়ার চার্জটা কোম্পানি কাস্টমার বহন করবেন, ফুল পেমেন্ট আমাদের আগে করে দিতে হবে।
আর মাল যদি ভেঙে যায়, ফাটা ভাঙা রিস্ক আপনাদের।
মাল ফাটা ভাঙ্গা রিক্স আমাদের। আমাদের
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা বলে দেন।
আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে ঢাকা বারিধারা গুলশান নতুন বাজার, যে ব্লকের 3 নম্বর রোডে ঢুকতে প্রথম দোকানটা হচ্ছে আমাদের বিসমিল্লাহ স্যানিটারি। নাম্বারটা হচ্ছে 01976531225।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।